শীতের মুখেই ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। চলতি মরশুমের দ্বিতীয় ঘূর্ণিঝড় আঘাত হানতে চলেছে উপকূলে। ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। আগামী পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যেই ভূভাগে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এই মরশুমের দ্বিতীয় ঘূর্ণিঝড়। কিছুদিন আগেই উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় দানা। তার প্রভাব কাটতে না কাটতেই আবারও ঘূর্ণিঝড়ের আশঙ্কায় কার্যত ঘুম উড়েছে উপকূলবর্তী বাসিন্দাদের। জাঁকিয়ে ঠান্ডা পড়ার আগে আবারও ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব ঠিক কবে কখন কোথায় আঘাত করবে এই ঘূর্ণিঝড় ফেঞ্জাল, এর প্রভাবে কবে থেকে বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলায় কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। তো ঘূর্ণিঝড়ের আপডেটে যাব, তার আগে প্রথমে দেখে নেব আজকে শুক্রবার বাইশে নভেম্বর সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আগামী সাত দিন আবহাওয়া কেমন থাকবে, আগামী সাত দিনের মধ্যে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা দেখে নেব এবং ঘূর্ণিঝড় কখন আছড়ে পড়বে সেটাও আপনাদের সবশেষে জানিয়ে দেব। তো আজকে শুক্রবার প্রথমেই আমরা চলে যাব উপগ্রহ চিত্রে, সেখান থেকে দেখে নেব এই মুহূর্তে সমগ্র বাংলার আকাশের পরিস্থিতি। তো সুধী দর্শক, আজকে শুক্রবার বাইশে নভেম্বর সকাল থেকে আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। আজকে সকাল থেকেই কার্যত আকাশ পরিষ্কারই থাকবে, সেভাবে কোথাও মেঘ দেখা যাচ্ছে না। তবে মাঝে মধ্যে দিনের বিভিন্ন সময়ে মেঘলা আকাশ থাকবে। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়ার কিছু কিছু এলাকা, এই এলাকাগুলিতে আজকে দিনের বিভিন্ন সময়ে আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তবে সব জেলাতে মেঘলা আকাশ থাকবে না। এই কয়েকটি জেলাতে, বিশেষ করে পশ্চিমের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তরবঙ্গের মালদা এবং নদিয়া সহ মুর্শিদাবাদের কিছু কিছু এলাকায় দিনের বিভিন্ন সময়ে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। এদিকে বাংলাদেশের সিলেট বিভাগ সংলগ্ন এদিকে ত্রিপুরাতে আজকে মেঘলা আকাশ থাকছে। চট্টগ্রাম বিভাগেও কিছুটা মেঘলা আকাশ থাকবে। উত্তরবঙ্গের রংপুরের কিছু কিছু এলাকায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। বাংলাদেশের রাজশাহীতেও আংশিকভাবে মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে কি হচ্ছে না, উত্তর পশ্চিম ভারত থেকে শীতল হাওয়ার নামছে ঠিকই, তবে একমুখী বাতাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এই অঞ্চলে, বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এই এলাকাতে কি হচ্ছে না, বাতাসে একটা অস্থিরতা রয়েছে, অর্থাৎ এলোমেলোভাবে বাতাস বইছে, যার কারণে এখানে খুব হালকা পাতলা মেঘের একটা মেঘের সৃষ্টি হচ্ছে, যার কারণে মাঝে মধ্যে মেঘলা আকাশ থাকছে। তবে বৃষ্টি কিন্তু হবে না। এই মেঘলা আকাশ থাকলেও আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে অন্ততপক্ষে নেই। এদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাতে কিছুটা মেঘ দেখা যাচ্ছে, দার্জিলিং, কালিম্পং, সিকিম, গ্যাংটকে, কারণ এখানে একটি পশ্চিমী ঝঞ্ঝার অবস্থান টের পাওয়া যাচ্ছে, যার কারণে এই এলাকাগুলিতে কিছুটা মেঘলা আকাশ এবং বৃষ্টি হতে পারে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে দেখে নেব আজকে শুক্রবার কোথাও বৃষ্টি হচ্ছে কিনা। তো প্রিয় দর্শক, আজকে শুক্রবার দেখুন সমগ্র ভারত কিন্তু পরিষ্কার, সমগ্র ভারত উত্তর থেকে দক্ষিণ একেবারে পরিষ্কার আবহাওয়া এই সকালের দিকে দেখা যাচ্ছে। বেলার দিকেও আবহাওয়া পরিষ্কারই থাকবে। পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই আবহাওয়া পরিষ্কার, বাংলাদেশেরও আবহাওয়া পরিষ্কার থাকবে সারাদিন। তবে ঠিক এই দার্জিলিং, কালিম্পংয়ে দেখুন তুষারপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মেঘালয় এদিকে মেঘালয়, আসামে কিছুটা বৃষ্টি রয়েছে, হালকা বৃষ্টি। তার সঙ্গে বাংলাদেশের সিলেট বিভাগ সংলগ্ন ত্রিপুরাতে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। বাকি সর্বত্রই আজকে দিনভর পরিষ্কার থাকবে। আর তাপমাত্রা যেটা রয়েছে, গত চব্বিশ ঘন্টা যে তাপমাত্রা ছিল আজকেও সে একই তাপমাত্রা লক্ষ্য করা যাবে। তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন আগামী দু তিন দিন নেই। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছিল পুরুলিয়া জেলাতে, যেটা হচ্ছিল যেটা রেকর্ড করা হয়েছিল চোদ্দো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ চোদ্দো থেকে আঠারো কুড়ি ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা। এইরকমই তাপমাত্রা আগামী চার পাঁচ দিন বজায় থাকবে। এখনই হাড় কাঁপুনি বা সে জাঁকিয়ে ঠান্ডা এখন আসছে না, এর মাঝে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো কবে থেকে ঝড় বৃষ্টি হবে জানাবো। শনিবার দিনের আবহাওয়া দেখে নেব। শনিবার অর্থাৎ আগামীকাল, সেক্ষেত্রে আবহাওয়া পরিষ্কার, একই রকম আবহাওয়া থাকবে, বৃষ্টি কোথাও নেই। রবিবার দিন সেক্ষেত্রে আবহাওয়া পরিষ্কার, কোথাও বৃষ্টি নেই। সোমবার পঁচিশ তারিখ একই রকম আবহাওয়া, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ছাব্বিশ তারিখেও আবহাওয়া পরিষ্কার থাকবে। আগামী সাতাশ আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে সাতাশ তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন, অর্থাৎ পরবর্তী বুধবার, আগামী বুধবার দিন থেকে বৃষ্টি হতে পারে বাংলায়। দেখুন আগামী বুধবার থেকে কিন্তু বৃষ্টি এবার ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগর ঢুকে পড়ছে বৃষ্টি, যেটা পরবর্তীতে উপকূলবর্তী এলাকা হয়ে দক্ষিণবঙ্গে বৃষ্টি ঢুকে যাবে। তো মোটামুটি আগামী সাতাশ তারিখ থেকে বৃষ্টি, সাতাশ আঠাশ তারিখ থেকে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা এবার বৃষ্টির আপডেটটা আপনাদের জানাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসুন আমরা প্রথমে একটু ঘূর্ণিঝড়ের আপডেটটা দেখে নিই, কারণ ঘূর্ণিঝড়ের হাত ধরেই বৃষ্টি ঢুকবে বাংলাতে। প্রথমে দেখে নেব ঘূর্ণিঝড় ফেনজাল যেটা তৈরি হতে চলেছে সেটা কোথায় আঘাত করবে, কোথায় আছড়ে পড়বে সেটা দেখে নেব। তো ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। আজকে শুক্রবার দিন যদি দেখি, দেখুন ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলে আপনাদের দেখাবো, কারণ এই ওয়েদার মডেলের যে ফোরকাস্ট বা পূর্বাভাস সেটা বেশিরভাগ ক্ষেত্রেই মিলে যায়। তো এই ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল, এই মডেলটির সাহায্যেই আমরা দেখে নেব ঘূর্ণিঝড়ের কী আপডেট রয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ঠিক এই অংশে দেখুন বান্দাজ সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই চোখে পড়ছে। এই ঘূর্ণাবর্ত থেকে কার্যত ঘূর্ণিঝড় তৈরি হবে। এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি বাড়াবে। দেখুন আগামীকাল শনিবার সিস্টেমটি তার শক্তি বৃদ্ধি করছে এবং পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে প্রথমে এটা তৈরি করবে নিম্নচাপ। রবিবার দিন তৈরি হবে নিম্নচাপ, সোমবার সেটা আরও শক্তি বাড়িয়ে গভীরই নিম্নচাপে রূপান্তরিত হবে। মঙ্গলবার ছাব্বিশ তারিখ হতে পারে ঘূর্ণিঝড় এবং সাতাশ তারিখ এটা উপকূলে আছড়ে পড়বে। খুব সম্ভবত এটা অর্থাৎ ঘূর্ণিঝড়টি অন্ধ্র প্রদেশের দক্ষিণ অন্ধ্রপ্রদেশ অথবা তামিলনাড়ু উপকূলে আঘাত করার সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ু উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড় ফেনজাল আঘাত হানবে এমনটাই মনে হচ্ছে। তবে ঘূর্ণিঝড়টি খুব একটা শক্তিশালী ঘূর্ণিঝড় হবে না, এটা একটা দুর্বল ঘূর্ণিঝড় অথবা অতি গভীর নিম্নচাপ রূপে তামিলনাড়ু উপকূল অথবা শ্রীলঙ্কার উপকূলবর্তী এলাকায় আঘাত হানার একটা সম্ভাবনা রয়েছে। ঠিক এই দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে শুরু করে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে শুরু করে একেবারে শ্রীলঙ্কার উপকূলবর্তী এলাকা পর্যন্ত এই যে উপকূলবর্তী এলাকা রয়েছে এরই মধ্যে ঘূর্ণিঝড়টি আঘাত হানবে। অর্থাৎ বাংলার দিকে ঘূর্ণিঝড়টি এগিয়ে আসার তেমন কোনো সম্ভাবনা থাকছে না। ঘূর্ণিঝড়টি তৈরি হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এবং পরবর্তীতে ঠিক এই দিক থেকে এসে ঘূর্ণিঝড়টি একেবারে তামিলনাড়ু উপকূল অথবা এখানে অন্ধ্রপ্রদেশ উপকূল অথবা শ্রীলঙ্কার উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। বাংলার দিকে এগিয়ে আসার কোনো সম্ভাবনা নেই এই ঘূর্ণিঝড় ফেঞ্জালের ফলে। এ যাত্রায় বাংলা বেঁচে যাচ্ছে, বাংলাতে দুর্যোগের কোনো আশঙ্কা নেই ঘূর্ণিঝড়ের ফলে। তবে ঘূর্ণিঝড়ের একটা পরোক্ষ প্রভাব পড়বে। ঘূর্ণিঝড়টি যখন তামিলনাড়ু উপকূলে অবস্থান করবে তখন তার প্রভাবে একটি নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে আগামী মোটামুটি উনত্রিশ তারিখ বা আঠাশ তারিখ থেকে বৃষ্টি শুরু হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। দেখাবো আমরা বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবো ঠিক বাংলায় কতটা প্রভাব পড়বে। দেখুন এই ঘূর্ণিঝড়ের ফলে কী হবে না, আগামী আঠাশ তারিখ থেকে বঙ্গোপসাগর থেকে ফের আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকতে শুরু করবে এইভাবে। ফলে যে ঠান্ডাটা শুরু হয়েছে এই ঠান্ডার আমেজটা আগামী আঠাশ উনত্রিশ তারিখ থেকে, অর্থাৎ আগামী শুক্রবার বা বৃহস্পতিবার থেকেই তাপমাত্রাটা বাড়বে, অর্থাৎ কিছুটা গরম অনুভূত হবে, শীতের আমেজটা গায়েব হয়ে যেতে পারে এবং মেঘলা আবহাওয়া এবং বৃষ্টি শুরু হয়ে যাবে। আগামী দেখুন আঠাশ উনত্রিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। এক্ষেত্রে আমরা একটু গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমে যদি দেখি, সেক্ষেত্রে দেখুন দেখা যাচ্ছে আগামী আঠাশ তারিখ থেকে চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে এদিকে খুলনা, বরিশাল বিভাগ, পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক এই বেলটাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে আগামী আঠাশ তারিখ, শুক্রবার দিনে কিছুটা বৃষ্টি হতে পারে, শনিবার দিনও বৃষ্টি রয়েছে। অর্থাৎ বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত এই তিন দিন নিম্নচাপের জেরে কিছুটা বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। তো বুঝতে পারছেন, ঘূর্ণিঝড় সরাসরি আঘাত না করলেও এর একটা পরোক্ষ প্রভাব পড়তে পারে উপকূলবর্তী জেলাগুলিতে, যার ফলে আগামী আঠাশ থেকে তিরিশ তারিখ এই সময়ের মধ্যে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোনো দুর্যোগ বা ভারী দুর্যোগের কোনো আশঙ্কা নেই, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সেটাও আবার শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে। দেখুন মেঘলা আকাশটা দেখা যাবে মোটামুটি আগামী আঠাশ তারিখ থেকেই মেঘ ঢুকে যাবে বাংলাতে। দেখুন আগামী সাতাশ বা আঠাশ তারিখ থেকেই মেঘ প্রবেশ করবে। দেখুন পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, বর্ধমান, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগে মেঘ লক্ষ্য করা যাবে আগামী আঠাশ তারিখ থেকে। আঠাশ, উনত্রিশ, দেখুন তিরিশ এই দিনগুলিতে মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আজ থেকে মোটামুটি আগামী পঁচিশ তারিখ পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে ছাব্বিশ তারিখ বা সাতাশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, বৃষ্টি হতে পারে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই দিনগুলিতে তিন চার দিন একটা বৃষ্টি এবং মেঘলা আবহাওয়া থাকবে। যদিও ঘূর্ণিঝড় ফেঞ্জালের কোনো সরাসরি প্রভাব পড়বে না, ফলে দুর্যোগের আশঙ্কা নেই, কার্যত হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।